মুসলিম রোহিঙ্গা বাদ দেওয়ার প্রসঙ্গটা আসছে কোথা থেকে? রোহিঙ্গা একটা ওখান থেকে উৎপীড়িত জনজাতি, এথনিক গোষ্ঠী, যারা ওই দেশ থেকে অন্য দেশগুলোতে আশ্রয় নিয়েছে, তার ম্যাক্সিমাম পোর্শনটাই 12 লাখ আছে বাংলাদেশে। আমাদের ভারত সরকারের হিসেব অনুযায়ী ভারতে মাত্র 20 থেকে 22 হাজার রোহিঙ্গা শরণার্থী আছে। তো তাদেরকে শরণার্থী স্ট্যাটাস দেওয়া হোক। তারা তো ভোটাধিকার চাইছে না, তারা তো নাগরিকত্ব চায়নি এখানে। তাদের দেশের সমস্যা মিটে গেলে তারা আবার চলে যাবে। তাদের প্রসঙ্গ আসছে কেন? তাহলে 20-22 হাজার রোহিঙ্গাদের জন্য
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
140 কোটি মানুষকে আপনি দৌড় করাবেন, এটা কোনো প্রক্রিয়া হতে পারে? এটা কোনো বৈজ্ঞানিক প্রক্রিয়া হতে পারে না গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে? ফলত ওটা একদমই ব্লাফ, ওটা মিথ্যা কথা। কোথায়? এই তো বিহারে হয়েছে, ফাইনাল তালিকা বেরিয়েছে, সেখানেতে কজন রোহিঙ্গা? একজন রোহিঙ্গা দেখাতে পেরেছে? ওখানে তো 80 লক্ষের ওপর বেশি মানুষকে বাদ দিয়ে দিয়েছে, জীবিতদের মৃত, মৃতদের জীবিত করে সেখানেতে কেওটিক সিচুয়েশান। শুদ্ধ তালিকা তো দূরের কথা, সম্পূর্ণ ডুপ্লিকেট ধরনের তালিকা, সম্পূর্ণ বিভ্রান্তিমূলক তালিকা তারা তৈরি করেছে। চূড়ান্ত তালিকা বেরোনোর পর তো আমরা দেখতে পাচ্ছি। পথে নেই কি, আপনি একটু পূর্ব দিকগুলোতে যান, আপনি কুচবিহার থেকে শুরু করে একেবারে সুন্দরবন পর্যন্ত টোটাল পূর্ব দিকের মানুষজনের কাছে গিয়ে দেখুন, সীমান্তবর্তী মানুষজন রাগে ফুঁসছে বিজেপির বিরুদ্ধে। কয়েকদিন আগে সিএর ক্যাম্প করতে গেছিলো ওরা, এখন তো সেই ক্যাম্পকে মেরে ওরা তাড়িয়ে দিয়েছে, ওদের লোকই মেরে তাড়িয়ে দিয়েছে। মানুষজন ফুঁসছে, কারণ মানুষজন বুঝতে পারছে এখনও প্রক্রিয়াটা তো শুরু হয়নি, সবে ম্যাপিং করেছে। ম্যাপিংয়ের অভিজ্ঞতা থেকে দেখা যাচ্ছে যে কোথাও কোথাও মাত্র 28%, কোনো ব্লকে মাত্র 30%, কোনো ব্লকে মাত্র 24%, এত কম পার্সেন্টেজের নাম ওরা 2002-এর তালিকায় পেয়েছে। তাহলে বাকি এই যে 70 থেকে 80% নাম পেলো না, এদেরকে তাহলে এখন নাগরিকত্বের প্রমাণ দিয়ে প্রমাণ করতে হবে, ভোটার তালিকায় উঠতে হবে। এরা কোথা থেকে প্রমাণ করবে? কার কাছে কাগজপত্র আছে? যে কাগজপত্র আছে সে কাগজপত্র দিয়ে হচ্ছে না, আর যে কাগজপত্র চাইছে সে কাগজপত্র মানুষের কাছে নেই। তো মানুষ তা রাগে ফুঁসছে, আপনারা খোঁজ নিন, দেখতে পাবেন মানুষ রাগে ফুঁসছে। পথে নামবে, পথে সংগঠিত অংশটাই পথে নামে, কিন্তু মানুষ জবাব অন্যরকমভাবেও দিতে জানে, মানুষ দেবে। এগুলো ব্লাফ কথা। এই যে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলার বুকে কিছুদিন আগে ধরুন যে ওদের সরকার আধার কার্ড ব্লক করে দিচ্ছিল। আধার কার্ড ব্লক কি মুসলিমদের হয়েছে? আধার কার্ড ব্লক কাদের হলো? হিন্দু মুসলিমের ব্যাপার নয়, এটা একটা ধোকাবাজি দিতে চাইছে। এটা ইতিমধ্যেই পশ্চিমবাংলার মানুষ, বিশেষত যাদের টার্গেট করে মতুয়াদের ওরা বলছিল যে তোমরা হিন্দু, তোমাদের কোনো ভয় নাই, ইতিমধ্যে মতুয়ারা বুঝে গেছে যে ওটার একটা মরণ ফাঁদ। আগে তাদের ডিক্লেয়ার করতে হবে যে তারা বাংলাদেশ থেকে উৎপীড়িত হয়ে এসেছে, তাদেরকে প্রথমেই নিজেদেরকে বলতে হবে যে আমরা বিদেশি, তারপরে তারা নাকি আবেদন করতে পারবে। এই ব্লাফটা পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছে। তথাকথিত যে যাদেরকে টার্গেট করে ওরা এই কাজটা করবার চেষ্টা করছে নমশূদ্র মতুয়া সম্প্রদায়, তারা বুঝতে পারছে। বুঝতে হবে তো যে আমাদের দেশের যখন স্বাধীনতা অর্জন করছে তখন আমাদের দেশটা ভাগও হচ্ছে, খণ্ডিত হচ্ছে, বাংলা খণ্ডিত হচ্ছে। তাহলে এটা একটা রাজনৈতিক ঐতিহাসিক সমস্যা যে এই মানুষেরা যখন এপারে এসেছে তখন তাদের নাগরিকত্বের প্রশ্নটা কী হবে? এটা আমাদের সংবিধানে ছিল যে তারা নাগরিকত্বের হকদার, তাদেরকে এখানকার নাগরিকত্ব দিতে হবে। কিন্তু পরবর্তীতে নাগরিকত্ব আইনটাকে সংশোধন করে নিয়ে, চেঞ্জ করে নিয়ে বিজেপি সরকার 2003 সালে সমগ্র এই যে নমশূদ্র সম্প্রদায় যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানে এসে বসবাস করছে, বিভিন্ন সময় ওপার থেকে স্বাধীনতার এই দেশভাগের ফলে যারা এসেছে তাদেরকে এক কথায় ইলিগাল ইমিগ্রান্ট বানিয়ে দেয়। তারপরে তাদেরকে বলছে মতুয়া কার্ড দেবো, ওরা বলছে মতুয়া কার্ড দেবো। মতুয়া কার্ডটা দিয়ে কি কখনো ওটা প্রমাণ হবে নাকি যে তারা উৎপীড়িত হয়ে ওই পার থেকে এসেছিলো? সুতরাং সম্পূর্ণভাবে এরা হিন্দু মুসলিম নির্বিশেষে আসলে গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ এবং মহিলারা কোথা থেকে কাগজপত্র দেবে ভাবুন তো? যে 2002 সালের তালিকায় কারোর যদি নাম থেকেও থাকে, সে তখন ধরুন 18 বছর বয়স তার হয়েছিল, এরপরে সে নাম তুলেছে, তারপরে 19, 20, 21, 22 বছরে হয়তো তার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে সে শ্বশুরবাড়ি গেছে, সেখানে সে তার নাম বদলে গেছে, পদবি বদলে গেছে, ঠিকানা বদলে গেছে নতুন তালিকায়, এই দুটো তো সে মেলাতেও পারছে না। 22 বছর পরে, 20 বছর পরে বাপের বাড়ি থেকে সমস্ত ডকুমেন্ট আনার মতন সামাজিক কন্ডিশনও আমাদের নেই। সেক্ষেত্রে মহিলারা বাদ যাবে, বিহারের বুকে প্রচুর পরিমাণে মহিলা বাদ গেছে। সুতরাং সেটা হিন্দু মুসলমান নির্বিশেষে, আদিবাসীদের কথা ভাবুন তো, আমাদের উত্তরবঙ্গের আদিবাসীদের কথা ভাবুন, সেখানটাতে আপনার ওখানে উত্তরপ্রদেশ থেকে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে ওখানে হাজারে হাজারে সংখ্যায় চা বাগানে কাজ করতে এসেছিল কয়েক প্রজন্ম আগে। তাদের তো চা বাগানে তারা কাজ করে, তাদের জমি জায়গা নেই, তাদের কোনো অন্য কাগজপত্র নেই, কোনো নথি নেই, বছরের পর বছর প্রজন্মের পর প্রজন্ম ধরে আছে, তাদের কী হবে? ইটভাটার শ্রমিকদের কথা ভাবুন তো, লাখ লাখ ইটভাটার শ্রমিকরা আছে যারা অন্য রাজ্য থেকে এসে কাজ করছে, এখানে বংশ পরম্পরায় থেকে গেছে, তাদেরও কোনো কিছু নাই, তাদের কী হবে? বড় অংশের যে আদিবাসীরা যারা বারবার বিভিন্ন উন্নয়ন প্রকল্পে উচ্ছেদ হয়েছে, একবার দুবার তিনবার করে এক একটা জনগোষ্ঠী উচ্ছেদ হয়েছে, এই যে বিপুল পরিমাণে আদিবাসী তাদের কাছে কোথায় রয়েছে? গোটা গঙ্গা ভাঙন এলাকার কথা ভাবুন তো, বিভিন্ন নদী ভাঙন এলাকাগুলোতে তাদের বাড়িঘর ভেঙে চলে যাচ্ছে, এরকম হাজার হাজার উদ্বাস্তু মানুষ, বন্যাতে উদ্বাস্তু মানুষ, তারা কোথা থেকে দেবে নথি? মহিলারা কোথা থেকে দেবে? মহিলাদের জমি নেই, মহিলাদের কাগজপত্র থাকে না, মহিলাদের রাষ্ট্রীয় খাতায় মহিলাদের নাম নথিভুক্তকরণ শুরুই হয়েছিল ওই 1952 সালে ভোটার লিস্ট যখন তৈরি হয় তখন থেকে। এখানে তো মহিলাদের নাম নথিভুক্তকরণেরও প্রক্রিয়া ভারতবর্ষে কোনো কোথাও ছিল না। আজকে কোথা থেকে তারা কীভাবে এই ডকুমেন্ট দেবে? সুতরাং এই পুরো ব্যাপারটাই হচ্ছে যে সার্বজনীন ভোটাধিকারের যে ধারণা, সেই সার্বজনীন ভোটাধিকার ধারণাটাকে এখানটাতে ভেঙে দেওয়া এবং নাগরিকত্বের যে ন্যাচারাল প্রসেস ছিল সেটাকে ভেঙে দিয়ে, অর্থাৎ কেউ বাইরে থেকে এসে থাকলে কে নাগরিকত্ব ক্লেম করতে পারতো, নাগরিকত্ব ছিল অর্জন করার বিষয়, এরা সেটাকে পাল্টে দিয়ে বিজেপি করে দিয়েছে নাগরিকত্ব নির্ধারণের বিষয়, অর্থাৎ ওপর থেকে সরকার সবার নাগরিকত্ব নির্ধারণ করবে, কে নাগরিক কে নাগরিক নয়, সবাইকে 52 সালের 90 সালের ডকুমেন্ট দিয়ে প্রমাণ করতে হবে। সুতরাং সম্পূর্ণভাবে সাধারণ মানুষকে বিপন্ন বিপর্যস্ত করে ক্ষমতায় থাকার কৌশল এবং শেষ পর্যন্ত ব্রাহ্মণ্যবাদী যে বিভাজন, সেই বিভাজনটা খাড়া করা, যে একদিকে মালিক শ্রেণী থাকবে আর একদিকে এই ধরনের দাস নাগরিক অধিকারবিহীন একটা বিপুল অংশের দাস শ্রমিক তৈরি করবে ওরা। আপনি ভাবুন যে 19 লক্ষ মানুষ আসামে এনআরসি করে ওরা বাদ দিয়েছে, 19 লক্ষ মানুষ তাহলে বেনাগরিক। এই 19 লক্ষ মানুষকে নিয়ে ওরা কী করবে? কী করছে 19 লক্ষ মানুষকে নিয়ে? ওরা কি এই 19 লক্ষ মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দেবে? বাংলাদেশের সাথে ভারতের কি এরকম কোনো চুক্তি আছে যে ভারত পাঠাবে আর বাংলাদেশ নিয়ে নেবে? এরকম কোনো চুক্তি নেই। তাহলে 19 লক্ষকে কী করবে? 19 লক্ষ মানুষকে তাহলে ডিটেনশন ক্যাম্পে রাখবে? 19 লক্ষ মানুষকে কি বছরের পর বছর বসিয়ে তাদের সপরিবারে 19 লক্ষ মানুষকে এরা ডিটেনশন ক্যাম্পে রেখে খাওয়াবে এই সরকার? সাধারণ মানুষকে চাকরি দিতে পারে না, কাজ দিতে পারে না, খাবার দিতে পারে না, এমনি এমনি বসে খাওয়াবে? আসলে ব্যাপারটা হলো যে এটা দেখিয়ে এই যে অধিকারবিহীন একটা প্রত্যেকটা রাজ্যে রাজ্যে যদি এরকম 10% 20% সম্পূর্ণ নাগরিক অধিকারবিহীন এক ধরনের নাগরিক, এক ধরনের বসবাসকারী বাসিন্দা তৈরি করতে পারে সেকেন্ড ক্যাটাগরির, তাহলে ওদের যে দাস মনুসংহিতার যে দাসের যে ব্যবস্থা, শূদ্র দাসের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকে ওরা কায়েম করতে পারবে ওই মানুষগুলোর, এই বিপন্ন মানুষগুলোর উপর দাঁড়িয়ে। তাদেরকে দিয়ে যে কোনো ধরনের খারাপ কাজ, যে কোনো ধরনের সস্তা শ্রমিকের কাজ, যে কোনো জায়গায় পাঠানোর কাজ, এই ধরনের কাজগুলো তারা চালাবে। এটাই ওদের উদ্দেশ্য। তাই তারা প্রথম থেকে এই আরএসএস, তারা ভারতের স্বাধীনতা আন্দোলনে তো ছিলই না, স্বাধীনতা আন্দোলনের মধ্যে দিয়ে যে সংবিধান ভারতে তৈরি হলো তার বিরোধিতা করেছে। এরা ভারতবর্ষে ব্রাহ্মণ্যবাদ, মনুবাদ কায়েম করতে চায়, তারই এজেন্ডা বাস্তবায়িত করছে নির্বাচন কমিশন। কারণ নির্বাচন কমিশনটা সম্পূর্ণভাবে কুক্ষিগত। আপনারা জানেন যে 2023 সালে আইনটাকে বদলে দিয়ে ওরা এই নির্বাচন কমিশনার নিয়োগের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে সরকার কুক্ষিগত করে নেয়। এই নির্বাচন কমিশন আসলে সেই বিজেপি আরএসএসের মনুবাদী ব্রাহ্মণ্যবাদী এজেন্ডাটাকেই কায়েম করবার জন্য এনআরসি করতে পারেনি, এনআরসির বিরোধিতা হয়েছিল, এখন এসআইআরের মধ্যে দিয়ে মানুষকে এভাবে বিপন্ন বিপর্যস্ত করছে।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate AC hostel for boys and girls. 126-acre lush green campus. World-class sporting facilities. Admission open for session 2026 to 27. Hurry up. Limited seats.